ঘটনা সম্বন্ধে একটু বলেন।
উনি হচ্ছে আমার এক সহকর্মী, উনি বর্তমান বিপিএলের শাখায় ছিল আমাদের সহকর্মী হিসাবে। উনি আজকে সকালে বাড়ি থেকে অফিসে যাওয়ার পথে দুর্ঘটনায় কবলিত হয় এবং আমি প্রায় 9:45টার সময় জানতে পারি, জানতে পারি উনি আসলে আমাদেরকে এটা আসলে ওনার পরিবারের জন্য খুবই, মানে কি বলবো, ওনার পরিবারের সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা আমাদের নাই। আমরা এতে সহমর্মিত। ওনাকে যেহেতু
একটু বল, কি হয়েছিল ঘটনা একটু খুলে বলবেন।
কি হয়েছিল বলতে আসলে আমরা ফোন, আমাদেরকে এখান থেকে ফোন দেওয়া হয়েছিল আর কি। কারণ ফোন দেওয়ার পরেও তো আমাদের ছোট হলেও আমরা একসাথে, আমাদের একটা গ্রুপ আছে, আমরা বন্ধুর মতো, আমাদের চলাফেরা একসাথে, খাওয়া দাওয়া থেকে শুরু করে দাওয়াতে বলেন, প্রত্যেকটা জায়গায় একজন একজনকে ছাড়া আমরা যাই না। আমরা বয়সের একটু পার্থক্য হলেও আমরা সবাই, আপনাকে বোঝাতে পারবো না, ভাইয়ের মতো, কেউ একজনকে একজন ছাড়তে
আনুমানিক কয়টার দিকে ঘটনাটা ঘটছে উনি?
এটা ওরা বললো প্রায় 7:30টার দিকে। আমরা খবর পাইছি এর মনে হয় আরও আধা ঘন্টা 40 মিনিট পরেই আমাদেরকে একজন ফোন দিল, মনে হয় এটা আপনাদের কেউ একজন রিলেটিভ হবে। তখন মিলাই দেখলাম যে নাম আর ইয়াতে বলা হতে দেখতেছি যে না, আমাদের নাইমই হবে।
কোন জায়গা হয়েছে ঘটনাটা এবং কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে উনি?
আমরা যতটুকু শুনলাম, আমাদেরকে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন ওনারা আমাদেরকে বলল, এই যে হাটহাজারী মেইন রোড যেটা আছে, এটা জমজম হসপিটালের সামনে একটা বাসের সাথে সিএনজি সংঘর্ষে। আসলে ও চাকরিজীবী, ও ওই আপনার ডাচ বাংলা ব্যাংকে ও ইয়া করে, ওইখানে কর্মরত। ও আজকে মনে হয় ও কালকে আমাদের সাথে আসলে দেখা হয় নাই। এই রাত্রে মনে হয় ও বাসায় গেছিল, সকালবেলা ও আবার অফিস করার জন্য আসলে চলে যাচ্ছে, এখানে চলে আসতেছিল টাউনের মধ্যে। আসার পথে আসলে।
কয়জন ছিল সিএনজিতে আপনি?
আমি সেটা শিওর না ভাই।
ছয়জন। কয়জন মারা গেছেন টোটাল?
এই ও আমাদের বন্ধুর কথা বললো, একজন ড্রাইভারের কথা বললো, খুবই উনি নাকি প্রায় মুমূর্ষু অবস্থা, ওনাকে মেডিকেলে নিয়ে গেছে।
আসছি, এটা ঘটনা কিন্তু 7টা 8টার দিকে হয়েছে আর কি। হ্যাঁ, আমার নাইট ডক্টর যিনি ছিলেন উনি হ্যান্ডেল করছেন। আমি জাস্ট হচ্ছে ব্রড ডেড অবস্থা এইভাবে পেয়েছি আর কি।
আচ্ছা, কয়জন এখানে মারা গেছে একটু বলবেন?
একজন স্পট ডেড, দুজনকে রেফার করা হয়েছে, বাকিদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে আর কি।
এই উপজেলাতে দেওয়া হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা।